চাকরির মালিক আপনাদের ক্লিন করতে হবে। আমি একবার বলে গেছিলাম যে যার দোকানের সামনে দায় দায়িত্ব আপনাদের।
ঠিক আছে, এখানে আর পালাইতে কাউকে দেওয়া হবে না।
ক্লিন করেন, ক্লিন করেন।
এখন করেন, কাটান।
আমি।
এই ঈদ উৎসব ওইটা খুলো। দলীয় ব্যানারে আমরা তাদেরকে, যেমন এই যে পূজার ব্যানার তারা তারা করেছে, পুজো পর্যন্ত আমি তাদেরকে সময় দিয়েছি। পূজার পরপরে কিন্তু আমরা আজকে অভিযানে নেমেছি। আমি তাদেরকে বলেছি ঠিক আছে করছো, কিন্তু পাঁচ দিনের বেশি আমরা রাখতে দিব না, পাঁচ দিন পরে আমরা তোমাদের খুলে ফেলবো। সেম তো প্রবরণা পূর্ণিমার ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন, খুলিনি আমরা এগুলো। তাদের তাদের কাজ শেষ হলে আমরা কিন্তু খুলে ফেলবো। দলীয় ব্যানারগুলো আসলে বিভিন্ন অনুষ্ঠান নিয়ে তারা করছে, আমি তো দেখতে পাচ্ছি। যেমন পূজার অনুষ্ঠানকে ঘিরে কিন্তু বিভিন্ন নাম দিয়ে, বিভিন্ন দলের নাম দিয়ে রাজনৈতিক ব্যানার, নিজের ব্যানার এবং করেছে। তো আমি তাদেরকে বলছি যে পূজা যেহেতু আছে, পূজা একটা তাদের উৎসব হিন্দুদের, এই উৎসবটাকে ঘিরে তারা যেহেতু অভিনন্দন জানিয়েছে, তো আমরা তাদেরকে সময়টুকু তাদেরকে দিয়েছে। এরপরে আমি আজকে দেখেন আমি অভিযানে বের হয়েছি। কাজে আমরা সম্মান করছি প্রত্যেকটা ফেস্টিভ্যালকে, কিন্তু আমরা সম্মান করছি, কিন্তু একটা সময় তাদেরকে আমরা দিতে পারি, কিন্তু সার্বক্ষণিকভাবে দেওয়ার জন্য আমরা আমরা
আচ্ছা মাননীয় মেয়র মহোদয়, আপনি তো ব্যানারের কথা বলছিলেন, ওই যে ব্যানারগুলো, কিন্তু আপনি আজকে উচ্ছেদ করলেন, আবার করবে, সে ব্যাপারে জরিমানার কথা আসছিল, জরিমানার কথা আসছিল।
এই ব্যাপারে আমাদের চিফ রেভিনিউ অফিসার আমি বলেছি, আমাদের যে রাজস্ব বিভাগ আছে, রাজস্ব বিভাগ ইতিমধ্যে আপনার চকবাজারে কোচিং সেন্টারে বিভিন্ন ধরনের স্যারদের ব্যানার, বিভিন্ন ধরনের কোচিং সেন্টারের ব্যানার আপনারা দেখেছেন, তাদেরকে আমরা ডেকেছি, ডেকে তাদেরকে আমাদের রাজস্বের আওতায় আমরা আনতে চেষ্টা করছি।
হ্যাঁ।
আমরা তো একটা ক্লিন সিটির কথা বলেছি। ক্লিন সিটির মূল উদ্দেশ্য হচ্ছে আমরা পুরো শহরটাকে, এখানে যেগুলো ব্যানার অবৈধভাবে লাগানো হয়েছে এবং শহরটাকে অসুন্দর করা হচ্ছে। আমরা তাদেরকে বার্তা দিতে চাই যে এইসব যাতে তারা এগুলি না লাগায়। তারা যদি কিছু লাগাতে চায় এটা ডিজিটালাইজ করে, যেটা সিটি কর্পোরেশন থেকে অনুমতি নিয়ে যেটা আমরা অনুমতি দিচ্ছি, তারা সেভাবে লাগাবে। যত্রতত্র ব্যানার, ইভেন রাজনৈতিক ব্যানার, দলীয় ব্যানার অথবা নিজের ব্যানার অথবা ব্যবসায়িক ব্যানার, কোচিং সেন্টারের ব্যানার, আমরা বলতে চাই তাদেরকে একটা নিয়মের মধ্যে আনতে হবে। কারণ আমরা শহরটাকে একটা সুন্দর করার চিন্তা ভাবনা করছি, clean, green, healthy, safe and smart city. তো ওই ওইটার আন্ডারে আমি কিন্তু এক মাস পর পর আমি নিজেই আমি অভিযানে নামি এবং আমার এই অভিযান চলমান থাকবে। আমি চাই যে সবাইকে সচেতন করতে যে শহরটা আমাদের নিজেদেরকে ভাবতে হবে, এই শহর আমাদের নিজের শহর, আমাদেরকে অবশ্যই এই থিমে বিশ্বাস করতে হবে। আমি যদি নিজের শহরটাকে সুন্দর না রাখি তাহলে দেখবেন এই শহরটা ইনফ্যাক্ট অন্যরা সুন্দর রাখবে না। এই দেখেন একটা ব্যানার এখানে দিয়ে পেছনে কত সুন্দর একটা গ্রিন ভিউজ আছে, এটা আমরা কমপ্লিটলি ঢেকে দিয়েছি। তারা এখানে কোনো অনুমতি ছাড়া কিচ্ছু ছাড়া এই যে পুরা ব্যানার দিয়ে ঢেকে দিয়েছে, পুরো একটা গাছ সবুজ আমরা ঢেকে দিয়েছি। দেখুন এখানে সবুজ গাছ, এটা ছিঁড়ে ফেলার পরে সবুজ গাছটা দেখা যাচ্ছে। আমরা সবুজ বীজটাকে নষ্ট করে ফেলছি। আমরা নিজেরা ইচ্ছা করে এগুলো এই কাজগুলো করছি। আমরা কোনো ধরনের কোনো পারমিশন কোনো থেকে নিচ্ছি না এবং শহরটাকে আমরা অসুন্দর করে ফেলছি। আমরা চাই যে এই ধরনের কাজ থেকে তারা যাতে বিরত থাকে। এবং কয়েকটা প্রতিষ্ঠান আমি তাদেরকে বলতে চাই, এখানে মাসুম ক্লথ স্টোর, খাজানা, তারা যে পরিমাণ ব্যানার সাইনবোর্ড এখানে দিয়েছে without any sorts of I mean permission, তাহলে আমরা যেটা মনে করি তারা অত্যন্ত অবৈধ কাজগুলো করছে এবং তারা অন্যদেরকে উৎসাহিত করছে। আমরা চাই তাদেরকে আমরা মৌখিকভাবে সতর্ক করছি, পরবর্তীতে পানিশমেন্টের আওতায় আসতে হবে।
না, আপনি
এবং সমস্ত অবৈধ যারা ব্যানার ঝুলিয়ে ব্যবসা করছে এবং শহরটাকে অসুন্দর করছে, কোনো ধরনের নিয়ম নীতিকে তোয়াক্কা করে, কোনো ধরনের এথিক্স না মেনে তারা এই কাজগুলো করছে এবং শহরকে তারা কমপ্লিটলি একটা আনহাইজিনিক এবং একটা দুর্গন্ধমুক্ত দুর্গন্ধযুক্ত শহরে পরিণত করেছে। তা আমরা মনে করি যে এই শহরটা সবার শহর, সবার বাসযোগ্য করার জন্য, এটা clean, green, healthy, safe and smart city করার জন্য আমরা বদ্ধপরিকর এবং এটার অংশ হিসাবে আমাদের এই অভিযান চলতে থাকবে। এবং আমরা শুধু এখানে নয়, চট্টগ্রামের সব জায়গায় যে ব্যানারগুলো অবৈধ ব্যানার লাগানো হয়েছে এগুলো আমরা খুলে ফেলছি। আমরা চাই তাদের একচল্লিশ ওয়ার্ড এটা চলতে থাকবে এবং আমরা আজকে থেকে সপ্তাহব্যাপী এই কর্মসূচি নেওয়া হয়েছে। চট্টগ্রামের একচল্লিশ ওয়ার্ডে যেখানে যেখানে অবৈধ ব্যানার ফেস্টুন রয়েছে সব এখানে অবশ্যই খুলে ফেলতে হবে।